অবশেষে SIR এর শুনানি নিয়ে দুটি খুশির খবর ঘোষণা করলো নির্বাচন কমিশন। বন্ধুরা, আর প্রয়োজন নেই 13টি নথির, 13টি নথি ছাড়াই আপনারা SIR এর ফাইনাল লিস্টে নিজেদের নাম তুলতে পারবেন, এমনটাই বিশেষ ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই আপডেটটি আপনারই জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই সমস্ত ভোটারদের কথা ভেবে দুটি খুশির খবর ঘোষণা করা হয়েছে, যা আপনার জানা একান্ত প্রয়োজন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে যবে থেকে নির্বাচন কমিশনের তরফ থেকে শুনানির পর্ব শুরু করা হয়েছে, তবে থেকেই কমিশন একের পর এক নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। তো আজও ইতিমধ্যেই দুটি দারুণ খুশির খবর দিয়েছে আপনারই জন্য নির্বাচন কমিশন, যা এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো আমরা দেরি না করে সরাসরি কমিশনের তরফ থেকে যে আপডেটগুলো দিয়েছে সেগুলোতে আমরা চলে যাব। প্রথম যে খুশির খবরটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো, তারপর দ্বিতীয় খুশির খবরটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত বলেছে, SIR এর চাঞ্চল্য আবহে বড় ঘোষণা করল নির্বাচন কমিশন, অর্থাৎ ইলেকশন কমিশন। চলছে শুনানি, তার মাঝেই একথা জানিয়ে দিল কমিশন। প্রয়োজন নেই 13টি নথির। 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকা আদিম জনজাতি টোটো, লোধা, শবর থেকে শুরু করে খেরিয়া উপজাতিদের জন্য এই বিশেষ ছাড় দিল নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, 2002 সালের ভোটার তালিকায় যদি এই জনজাতিদের, অর্থাৎ তপশিলি উপজাতির ভুক্ত এই জনজাতি রয়েছে, যাদের এই জনজাতি রয়েছেন তাদের আর কোনো নথির প্রয়োজন হবে না। হেয়ারিংয়ে যে 13টি নথি চেয়েছিল সেই 13টি নথির কোনো নথিরই কিন্তু দরকার পড়বে না। এই নির্দেশ এই উপজাতিদের বাসস্থানের তালিকা সংশ্লিষ্ট বিডিওর কাছে তলব চেয়েছেন কমিশন। এই জনজাতির যে সকল সদস্যের তপশিলি উপজাতি শংসাপত্র নেই তাদের হয়ে কাজ করবে জেলা শাসক। পুরুলিয়া জেলা শাসক সুধীর কোন্থম জানিয়েছেন, নথি ছাড়াই জেলা শাসকের অনুমোদনে ভোটার তালিকায় নাম উঠবে বীরহোড়, টোটো, শবর থেকে শুরু করে এই জনজাতিদের। পুরুলিয়ায় খেরিয়া শবর জনজাতিদের মোটামুটিভাবে আধার কার্ড করিয়ে দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় বীরহোড় থেকে শুরু করে শবরদের যাতে জাতিগত শংসাপত্র নেই, অর্থাৎ যাদের জাতিগত শংসাপত্র নেই তাদের ক্ষেত্রেও এই বিশেষ ছাড় দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এই যে জনজাতিগুলোর কথা বললাম তাদের 2002 সালে নিজেদের নামও যদি না থাকে ভোটার লিস্টে, তারপরেও কিন্তু তাদের ফাইনাল লিস্ট থেকে নাম বাতিল হবে না, এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আসুন পরবর্তী যে আপডেটটি রয়েছে সেই আপডেটে আমরা চোখ বুলিয়ে নিই। এখানে বলেছে রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলছে। এই সংশোধনে 12টি জেলাকে বিশেষ ছাড় দিল জাতীয় নির্বাচন কমিশন। ভৌগোলিক প্রতিকূলতার কারণে এই জেলাগুলিতে বিডিও, এসডিও বা জেলা শাসকের অফিসে কিন্তু শুনানির কেন্দ্র ছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, হয়তো বিডিও অফিস, না হয় এসডিও অফিস, না হয় ওই জেলা শাসকের অফিস অর্থাৎ ডিএম অফিস, এই তিন অফিসের মধ্যেই কিন্তু SIR এর শুনানি পর্ব করতে হবে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 12টি জেলাকে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এই 12টি জেলায় এই তিন জায়গা ছাড়াও কিন্তু শুনানির পর্ব চলবে। কোথায় কোথায় সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। নির্বাচন কমিশন তরফে কিন্তু এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এই বিশেষ ছাড় পাওয়া যাবে জেলাগুলির মধ্যে রয়েছে প্রথমত দার্জিলিং, দ্বিতীয়ত কালিম্পং, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ 12টি জেলা। এইসব জেলা থেকেই আগেই নির্বাচন কমিশনের কাছে পৃথকভাবে প্রস্তাব পাঠানো হয়েছিল। নতুন নির্দেশিকা অনুযায়ী সংশ্লিষ্ট জেলাগুলিতে গ্রাম পঞ্চায়েত ভবন, স্কুল, কলেজ, কমিউনিটি হল কিংবা অন্যান্য অনুমোদিত সরকারি স্থানে শুনানি কেন্দ্র করা যাবে। তবে প্রতিটি কেন্দ্রের তালিকা জেলা শাসককে নির্বাচন কমিশনারের কাছে কিন্তু জানাতে লাগবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই যে দুটি খুশির খবর দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। আমি গতকালকে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যেখানে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছিল দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি যে জেলা রয়েছে, এই জলপাইগুড়ি জেলায় বিশেষ করে এই তিন জেলায় যারা ভোটার রয়েছে এবং চা বাগানের শ্রমিক যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু শুনানিতে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তাদের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলেছে এই 13টি নথির কোনো রকম প্রয়োজন নেই। তারা যে চা শ্রমিক রয়েছে এবং তাদের যে পেনশন অর্ডার রয়েছে সেটি দিয়ে, পেনশনের যে কাগজ রয়েছে সেটি দিয়েই কিন্তু তারা শুনানিতে নিজেদের নাম তুলতে পারবে ফাইনাল লিস্টে, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। আজ আবারও এই যে জনজাতিগুলোর কথা বললাম, উপজাতি জনজাতি রয়েছে, টোটো থেকে শুরু করে শবর, খেয়ারি থেকে শুরু করে এই জনজাতিদেরও কিন্তু 13টি নথির প্রয়োজন পড়বে না, এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও পশ্চিমবঙ্গের আরও যে 12টি জেলার কথা বললাম, এই জেলাগুলিতেও যে হিয়ারিং যে পর্ব চলছে, এই হিয়ারিং পর্ব এবার থেকে স্কুল, পঞ্চায়েত অফিস বা কলেজ, যে কোনো সরকারি আধিকারিকের যে অফিস রয়েছে, আশেপাশে গ্রামগুলোর যে অফিস রয়েছে সেখানেও কিন্তু এই হিয়ারিং পর্ব করতে পারবে, সেটাও কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।